আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটাকে সবাই আবার কোকাকোলা ভেবে ভুল করবেন না, এটা কিন্তু মোটেই কোকাকোলা নয়। এখানে আমি যে মশলা চাটা করি সেটা ফ্রিজে ছিল, তারই খানিকটা আমি এখন ব্যবহার করব। আসলে বাসার সবারই মোটামুটি ঠান্ডা, এর মধ্যে আব্বা আম্মা বেশ ভালোই অসুস্থ হয়েছে। তাদের ঠান্ডাটা কাশি পর্যন্ত চলে গেছে, হালকা জ্বর এবং কাশি। এই ঠান্ডাটা নিয়ে সবাই একটু কেয়ারফুল থাকবেন। এবারের ঠান্ডাটা থেকে সবারই কেন যেন কাশিতে রূপ নিচ্ছে খুব দ্রুত। ঠান্ডা দুদিন তো তিন দিন থেকে আপনার কাশি শুরু, আর কাশির পর যেটা হয় সেটা কাশিটা দীর্ঘদিন থাকে, পনেরো থেকে বিশ দিন আপনি কাশিতে একদম ভুগবেন, নিশ্চিত থাকবেন, খুব ওরিড হবেন না। সিভিয়ার পর্যায়ে চলে গেলে ঠান্ডা অবশ্যই বিশেষজ্ঞের হেল্প নেবেন। আমাকেও আজকে একজন ডক্টর দেখিয়েছিলাম বিআরবিতে, প্রফেসর বাশার, মেডিসিনে উনি অনেক ভালো একজন চিকিৎসক। তো যাই হোক, দেখা যাক, উনি আগেই বলেছেন যে পনেরো দিনের মতো তৈরি থাকবেন, মানে পনেরো দিন থাকবে এই কাশিটা। তো দেখা যাক, আপনারা সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। আমি এখানে চাটাকে গরম করে নিয়ে ওভেনে লেবু, মধু আর লবণ দিয়ে এটাকে অ্যাক্টিভ করে গ্রিন টি একটা দিয়ে খেয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি গরম পানি খাওয়ার জন্য। আর এই সমস্ত ভেষজ চা, বিশেষ করে তুলসী, তারপর থাই পাতা, এইসব দিয়ে চা তৈরি করে, যে কোনো মশলা চা লেবু মিশিয়ে একটু লবণ দিয়ে এভাবে চাটা খাবেন। আর বেশি বেশি লবণ দিয়ে গার্গেলিং করলে কাশিটা আপনার দূর হবে, অনেকটাই দূর হবে। আমরা আলসেমি করে আসলে এটা করতে চাই না, কিন্তু এটা কিন্তু ভীষণ এফেক্টিভ, কারণ আপনার গলার যে ব্যাকটেরিয়াগুলো, এটা লবণ খুব দ্রুত কিল করতে পারে। তাই গার্গেলিংটা কিন্তু এক গ্লাস গরম পানিতে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে ওই পানিটা দিয়ে কুলকুচি করবেন, মানে সরি গার্গেলিং করবেন, দেখবেন যে ভালো হয়ে যাবে।
বিকেলটায় মা আর আমি ছাদে চলে আসছি, গাছে খৈল পচা পানিটা ব্যবহার করব। তো এই যে সাত দিন আগে এটাকে পচতে দিয়েছিলাম, এখন এটাতে খানিকটা পটাশিয়াম ব্যবহার করে নিলেই হবে, খোলটা রেডি। আর খোল পচার সময় আমি এখানে একটু গুড় ব্যবহার করেছি ব্যাকটেরিয়ার খাবার হিসেবে। তাতে কি হয়, ব্যাকটেরিয়াগুলো, গুড ব্যাকটেরিয়াগুলো বেশ ভালো খাবার পেয়ে হেলদি থাকে। এই ব্যাকটেরিয়াগুলো যখন পানিতে মিশবে, এটা কিন্তু মাটির উর্বরতা শক্তি বাড়াবে। খোল পচা পানিটা ব্যবহারের আধা ঘন্টা আগে এখানে আমি দু চা চামচ পটাশিয়াম অ্যাড করেছিলাম। এই যে লাল পটাশ, যেটাকে এমওপি বলে, সেই পটাশটা ব্যবহার করেছিলাম। সেই পটাশটা আধা ঘন্টার মধ্যে সুন্দর পানির সঙ্গে একদম মিশে যায়।
আর আপনি যদি তেলের ক্যান বা এরকম কোকের কোনো বোতলে খোলটা পচতে দেন, উপরের ক্যাপটাকে এরকম অর্ধেক করে এইরকম ঢাকনার হিসেবে ব্যবহার করতে পারেন। এতে খোল পচার যে দুর্গন্ধটা সেটা চারপাশে ছড়াবে না। তো আমরা এর সঙ্গে আরও খানিকটা পানি যোগ করে পাতলা করে নিয়েছি। মোহাম্মদ ইসহাক চ্যানেল থেকে সেই আপুটা আমাকে জিজ্ঞেস করেছিল লাউ গাছের যত্নটা আমরা আসলে কি করে নেই। তো সেই আপুর জন্যই আসলে এই অংশটা আমি রেডি করেছি যে কি করে লাউ গাছের যত্নটা নেই।
আপনি যদি আপু এই ভিডিওটা আমার দেখে থাকেন, এই রকম খৈল পচা পানি সাত থেকে দশ দিন পর পর যদি ব্যবহার করেন, আপনি আপনার লাউ গাছের চেহারাটা খুব হেলদি হিসেবে পাবেন, এটুকু আমার বিশ্বাস। লাউ ধরবে কিনা সেটা আমি জানি না, তবে আপনি শাক পাতা খেতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে খৈল পচা পানিটা ব্যবহারের পর আমরা কিন্তু গাছে স্প্রেও করে নিয়েছি। তার আগে এক ফাঁকে অফ ক্যামেরায় এই যে ডাঁটা শাকগুলো সব তুলে নিয়েছি। এগুলোকে আমরা আগামীকাল কিভাবে ভাজি করেছিলাম লাউ শাকের সঙ্গে সেটাও একটু পরে শেয়ার করছি। এই যে দেখছেন মরিচ গাছগুলো কালো এবং সাদা, অন্য একটা ভিন্ন জাতের মরিচ। এটা আমাকে পাঁচতলার দাদু গিফট করেছে, বলছে যে তোমার হাতে তো গাছ হয়, তাই আমি দিনাজপুর থেকে চারাগুলো আনিয়েছি, তোমাকেও কিছু দিলাম, তুমিও লাগাও, দেখা যাক কারটা হয়। তো আমাদের সব কাজ আজকের জন্য এখানে শেষ, বাসায় ফিরে যাব এখন।
এখানে ওই যে গতকাল যে আমাদের ছাদের বাগানের ডাঁটা শাকগুলো তুলেছিলাম না, সেটাকে দেখুন লাল আর সবুজ লাউ পাতা এনেছে, পাতুরি করেছে, আর বাকি লাউ পাতাটা আমরা এই শাক ভাজিতে ব্যবহার করেছি। কিন্তু এখন দেখছেন না ডাঁটার পাতাটা কিরকম লাল। আমি আপনাদেরকে যখন ভাজি হয়ে যাবে আবার একটু দেখাবো যে এটা কিভাবে গ্রিন হয়ে যায়।
তো এই যে দেখুন কালারটা কিন্তু গ্রিন হয়ে গেছে, লাল শাকেরই এটা নেই। তারপরও শুরুর দিকে যে ডাঁটা শাকের যে পানিটা ছিল সেই পানিটার কারণে পেঁয়াজটা পানিটা লাল হয়ে গিয়েছিল, তাই পেঁয়াজের রঙটা একটু লাল এসছে, নয়তো এটা একদম কমপ্লিট গ্রিন হতো। সেদ্ধ হয়ে গেছে, শাকটাকে এখন ফোড়ন দিয়ে নেবে।
বাটা।
কিচেনে এসে দেখি এক স্পেশাল হাতে মাখা ছোট মাছের পাতুরি হবে, তাই না আম্মু?
হ্যাঁ হ্যাঁ।
কি কি এখানে মাছ? মলা,
মলা মাছ, রুই মাছ, আর চিংড়ি মাছ, ছোট চিংড়ি।
রুই আচ্ছা, ও ছোট চিংড়িও আছে। আচ্ছা, পরে রান্না করা সব সর্ষের তেল দিয়ে বোধহয় মাখাচ্ছে।
হ্যাঁ, যেই মাছ থাকবে ওই চাবে। সর্ষের তেলে মাখানো।
আচ্ছা, আর হচ্ছে রসুনে মরিচ বাটা আর একটা টমেটো।
হ্যাঁ, একটা টমেটো দিয়েছি।
আচ্ছা,
এখন দেবো ধনে পাতা।
ধনে পাতা সেটাও মাখানোর সময় দেবেন?
হ্যাঁ, এখন একবারে দিয়ে ঢেকে দেবো।
ধনে পাতাও কাটা হচ্ছে, কারণ একবারে সব মাখিয়ে তারপর বসিয়ে দেবে।
মেখে
মাখানো চলছে। কি যে গন্ধ বের হয়েছে বিশ্বাস করেন, এটা বসানোর পর কি হবে আমি সেটাই ভাবছি। অসাধারণ গন্ধ। এই যে লাউ পাতা দিয়ে এখন সেট করে দেবে। আপনারা অনেকেই জানেন, হয়তো পাতুরিটা অনেকেই খান। শীতে না এরকম পাতুরি খেতে অনেক মজা লাগে।
সব।
উপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে,
এটা সম্পূর্ণটা সরিষার তেলে হবে।
ভেতরে তো মাখানোর সময় দিয়েছে, এখন উপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে এখন এটাকে কাভার করে দেবে আরেকটু লাউ পাতা দিয়ে।
আমি চুলার আগুন জ্বালিয়ে দেবো সরইটাতে।
ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তো এই যে এই বছরে আলহামদুলিল্লাহ আমাদের প্রথম খেজুরের রস বাসায় এসে পৌঁছেছে এই মাত্র। আপনাদের সঙ্গে ভিডিও ছাড়ার কিছুক্ষণ আগে এটা এসে আমার হাতে পৌঁছেছে আলহামদুলিল্লাহ। তো এটা আমরা অর্ডার করেছি বিখ্যাত সিক্সটি ফোর এই ব্র্যান্ডটা থেকে, একটা ফেসবুক পেজ থেকে। তা আপনারা চাইলে সেখান থেকে আনিয়ে আসলে রসের স্বাদটা নিতে পারেন। এর আগের বছরগুলোতে আসলে আমার ভাইয়া গাজীপুর থেকে এনে দিত যেটা, সেটা অনেক লালচে রস ছিল, সেটা খুব টেস্টি হতো। আর এইটা একটু পানসে লাগবে, এতটা গাঢ় মিষ্টি যেটা সেরকম হয়তো হবে না, কিন্তু তারপরও রস তো রস বলে কথা। আমরা যারা বুলবুলি পাখি আছি না, তাদের কাছে তো যেন তেন রস হলেই রস হয়ে যায়। তো এমনিতে ফ্রেশ, ওরা তাজা সংরক্ষণ করে, একদম নিয়ে ভোরবেলা সংরক্ষণ করে, যার জন্য রসের কোয়ালি কোয়ালিটিটা ভালো। কিন্তু হয়তো মিষ্টতার পরিমাণ একটু কম পাবেন, একটু লাইট পাবেন। তো আমি অলরেডি এখান থেকে একটু চেখে দেখেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এই যে কালারটাকে একটু বোঝা যাচ্ছে, দেখুন অলরেডি কিন্তু লালচে হতে শুরু করেছে এটা, দেখুন এই যে বোঝা যাচ্ছে কিন্তু বোতল থেকে, হ্যাঁ লালচে হতে শুরু করেছে। সো যারা যারা এরকম খেতে চান, আমি তা আপনাদের জন্যই এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম। বিখ্যাত সিক্সটি ফোর থেকে ওদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন। তো
তো আপনারা রস কিনবেন কি কিনবেন না ভাবতে থাকুন। আপনাদের কাছে ভালো কোনো পেজের যদি নাম থেকে থাকে, জানা থাকে যে এই পেজের রসটা ভালো, আমাকে জানাতে পারেন, আমি খুশি হব এবং ভীষণ কৃতজ্ঞ থাকব, কারণ আমি এটার সন্ধানেই থাকি। তো আজকে আমি এখান থেকেই মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে আমি রোকসানা বিদায় নিয়ে নিচ্ছি। যেতে যেতে পরিশেষে আপনাদেরকে একটা মেসেজ মনে করে দিতে চাই, বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফিজ।